আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কাঁচা ঘাস সম্পর্কে, কাঁচা ঘাস কেন একটি খামারে গুরুত্বপূর্ণ। আমরা যারা ছোট বড় খামারি আছি অবশ্যই জেনে রাখা দরকার যে একটি খামারের প্রাণ হচ্ছে কাঁচা ঘাস। আপনি যদি খামার করে সফল হতে চান, সফলতা অর্জন করতে চান, লাভবান হতে চান, তাহলে অবশ্যই কাঁচা ঘাস লাগাতে হবে। বর্তমান খড়ের উপর নির্ভর করে যদি আপনি খামার চালু রাখেন, খামার করেন, তাহলে আপনার খামারের ব্যয় অনেকটাই বেড়ে যাবে এবং খড় কিনে খামার করে সফল হওয়াটা অনেক কঠিন হয়। এর জন্য প্রতিটা খামারির উচিত খামার করার পূর্বেই সম্ভব হলে এক টুকরো জমিতে কাঁচা ঘাস লাগানো, যেন গরু যখন আপনি শেডে উঠাবেন, ঘরে উঠাবেন, তখনই যেন আপনার গরু কাঁচা ঘাস পায়। আর গরু মোটা তাজাকরণের জন্য যদি আপনি খামার করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একশো থেকে একশো বিশ দিন পর্যন্ত পূর্ণাঙ্গ মোটা তাজাকরণের জন্য অপেক্ষা করতে হবে এবং প্রতিটি গরুই আপনাকে কিনতে হবে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে। এর চেয়ে বেশি এক লাখ নব্বই হাজার টাকার মধ্যে গরু ক্রয় করলে আপনি তেমন কোনো লাভ করতে পারবেন না এবং নিচে গরু কিনলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের মধ্যেও যদি গরু কেনেন সেখান থেকেও আপনি ভালো কোনো প্রফিট পাবেন না, কারণ এই গরুগুলো বাড়তে বাড়তে অনেক সময় লাগবে। সেই হিসাবে আপনার এক বছর দেড় বছর লালন পালন করে আপনি কখনো লাভবান হতে পারবেন না। অন্যথায় বড় গরু ক্রয় করলে সে গরু থেকে আপনি বেশি লাভ করতে পারবেন না। এই জন্যই গরু কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যেও যদি আপনি গরু ক্রয় করেন তাহলে সেই গরু থেকে আপনি একশো বিশ দিন পর্যন্ত যদি আপনি লালন পালন করেন, অর্থাৎ চার মাস পর্যন্ত লালন পালন করেন সঠিক পদ্ধতিতে, সব ভালো খাবার, ভালো ওষুধ এবং ভালো ডাক্তার, এই তিনটার সমন্বয়ে আপনি যোগাযোগ করে যদি আপনি খামার করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, অন্যথায় আপনি লাভবান হতে পারবেন না। এই জন্যই কাঁচা ঘাসের গুরুত্ব একটি খামারের জন্য খুবই অপরিসীম। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই নেপিয়ার ঘাস, কাঁচা ঘাস বা অন্যান্য যে ঘাসগুলো আছে এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইউরিয়া সার খায়। আর ইউরিয়া সারের ভিতরে একটা উপাদান থাকে, সেটা হলো নাইট্রোজেন। আর অনেক গরুই আমাদের দেশে বর্তমানে নাইট্রোজেন বিষক্রিয়া হয়ে, নাইট্রোজেন পয়জনিং হয়ে কিন্তু মারা যায়। এই জন্যই প্রতিটা খামারি ভাইরা জেনে রাখবেন, আপনারা যারা জানেন না, কাঁচা ঘাস যখন কাটবেন কমপক্ষে তিন থেকে চার ঘন্টা রোদ্রে ভালো করে শুকাবেন, যাতে এই রসালো ভাবটা চলে যায়, তাহলে এই বিষক্রিয়াটা কিন্তু গরুর শরীরে পয়জনিং করতে পারবে না। এখন যদি আপনি ঘাস কাটেন তাহলে পুরো তিন চার ঘন্টা যদি শুকান তাহলে কিন্তু এই নাইট্রোজেনের পয়জনিংটা আপনার গরুর ভিতরে ঢুকতে পারবে না। আর আপনার যদি খুবই জরুরি থাকে যে এখন বর্তমান শুকানোর সময় নেই, গরুকে খাবার দেওয়ার মতো কিছুই নেই, কাঁচা ঘাস দিতেই হবে, তাহলে সবচেয়ে ভালো হয় কিছু খড় আপনি সাথে রাখবেন। সেই খড় অর্ধেক খড় অর্ধেক ঘাস মিশিয়ে আপনি যদি গরুকে খাওয়ান, তাহলে এখানেও কিন্তু আপনি নাইট্রোজেন পয়জনিংটা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। এই জন্যই কাঁচা ঘাস যদি একান্তভাবে আপনারা সাথে সাথে খাওয়াতে চান, ও খড়ের সাথে মিশ্রিত করে খাওয়াবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।